হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে দোসরা আগস্ট, মানে আগস্টের দু তারিখের, মানে আগস্ট মাসের দু তারিখের ভিডিও। তো আমরা সেদিন গিয়েছিলাম প্যান্টালুন্সে। তো প্যান্টালুন্সে ঘোরাফেরা, মানে একটা বডি স্প্রে কেনার ছিল, তো কেনাকাটা করে চলে এসেছিলাম আমরা একটা রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে একটা মারোয়ারি রেস্টুরেন্ট। তো আগেও এসেছি, খুব সুন্দর জায়গাটা। আর আমরা যখন গেলাম তখন সম্পূর্ণ ফাঁকা, কেউ ছিল না, শুধু আমরা দুজনাই ছিলাম। তো তো দেখো আমরা এখানে এসে একটা ফ্যানের তলাতে, মানে এমনিতে এসে ছিল, তারপরও ফ্যানের তলা দেখে বসেছিলাম। তো আমরা আসার পর আস্তে আস্তে অনেকেই আসতে শুরু করছিল। তো এ যেহেতু এটা মারোয়ারি, তো সবই এখানে ভেজ পাওয়া যায়, মানে এখানে মাছ মাংস ডিম কোনো কিছুই পাওয়া যায় না। আর শুধুমাত্র পেঁয়াজটা থাকে এখানে, পেঁয়াজ রসুনের ব্যাপারটা আছে। তো যাই হোক, পুরো মানে অ্যাম্বিয়েন্সটা ভেতরের খুবই সুন্দর, এসি আছে, তবু আমরা ফ্যানের তলাতেই বসেছিলাম। তো এখানকার পাপড়ি, মানে সরি পাপড়ি চাট নয়, এখানকার পাওভাজিটা খেতেই অ্যাকচুয়ালি আমাদের আসা। কিন্তু এদিনকে আমরা একটা অন্য ডিশ মানে ট্রাই করেছিলাম, যেটা হচ্ছে ইটালিয়ান রেড চিলি, ইটালিয়ান ওই রেড সস পাস্তা, এটাই ট্রাই করেছিলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর মানে খাবারটা চলে এসেছে। তো সার্ভও করে নেওয়া হয়েছে। তো খাবারটা সত্যিই খুব মানে ভালো ছিল খাবারটা। Italian red sauce pasta first time খেলাম, খুব ভালো লেগেছে খেতে। তারপর চলে এসছে তারপর চলে এসছে পাওভাজি। কারণ এই পাওভাজির জন্যেই অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটাতে যাওয়া হয়। দারুণ খেতে হয় এখানকার পাওভাজিটা। আর আমি এখানে এই নিয়ে হয়তো মানে তিনবার এলাম, তো এই তিনবারই পাওভাজি খেলাম। তো ওপর দিয়ে একটু লেবু আর একটু পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, যেটা খেতে অসাধারণ লাগে, অসাধারণ। আর সবশেষে খেয়েছিলাম, মানে আমি খাইনি, সবশেষে বর খেয়েছিল এক কাপ চা। চা ছাড়া তো তার আবার চলে না, তো সে এক কাপ চা নিয়েছিল কেশর টি। তো মানে মানে কেশর টিটা ভাবছিলাম, মানে দেখছিলাম আর ভাবছিলাম যে শীতকালে এই কেশর টিটা খেতে কতটা ভালো লাগবে। যারা চা খেতে ভালোবাসে, চা প্রেমী মানুষরা সবসময় চা ভালো লাগে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু চা অতটা খাওয়া হয় না আমার। তো শীতকালে এই চাটা তো অসম্ভব সুন্দর লাগবে, একদিন গিয়ে ট্রাই করে আসবো শীতকালে, দারুণ চাটা খেতে করে। তো যাই হোক, তো আমাদের এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এরপর আস্তে আস্তে কিন্তু লোকের ভিড় বাড়ছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো মানে ভেতরে অ্যাম্বিয়েন্সটা অসাধারণ ছিল। আর ও এদিকে চা খাচ্ছিলো আর আমি এদিকে ওয়েট করছিলাম যে চা খাওয়া হয়ে গেলে এবার বেরোবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর বাইরেটাতে একটা কাউন্টারে তো চা হয়, একটা কাউন্টারে ফ্রুট জুস বা মিল্কশেক এগুলো তৈরি হয়। তো এই রেস্টুরেন্টটার নাম ছিল রিদ্ধি সিদ্ধি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।